চলুন আজ আমরা ইতিহাসের অন্যতম নৃশংস এক যুদ্ধক্ষেত্রের কথা বলি। চারিদিকে শুধু ধ্বংসস্তূপ আর হাড় কাঁপানো শীত। লক্ষ লক্ষ মানুষের জীবন কেড়ে নিয়েছিল যে সংঘর্ষ, তার কেন্দ্রবিন্দু ছিল একটাই শহর, নাম তার স্তালিনগ্রাদ। আর এই বিশাল বিপর্যয়ের শুরুটা হয়েছিল, জানেন, এক চূড়ান্ত আত্মবিশ্বাসের ঘোষণা দিয়ে। উনিশশো বিয়াল্লিশ সালের শরৎকালে স্বয়ং অ্যাডলফ হিটলার তার সবচেয়ে সজ্জিত, সবচেয়ে শক্তিশালী সেনাবাহিনী জার্মান সিক্সথ আর্মিকে উদ্দেশ্য করে ঠিক এই কথাগুলোই বলেছিলেন। তাহলে আসল প্রশ্নটা হল, কি করে তিন লক্ষ তিরিশ হাজার সৈন্যের একটা আস্ত আর্মি, যাকে অপরাজেয় মনে করা হতো, সে লিটারেলি হাওয়া হয়ে গেল? চলুন আজ আমরা এই রহস্যেরই ব্যবচ্ছেদ করব। এই পতনের গল্পের প্রথম অধ্যায়টা হল হিটলারের অবসেশন। মানে কিভাবে একটা সাধারণ সামরিক উদ্দেশ্য, অর্থাৎ তেলক্ষেত্র দখল করা, একটা ব্যক্তিগত এবং সর্বনাশা আবেগে পরিণত হল। দেখুন, জার্মানদের প্রাথমিক যে কৌশলটা ছিল তার নাম অপারেশন কেস ব্লু। খুবই সহজ প্ল্যান। মূল লক্ষ্য ছিল ককেশাস অঞ্চলের বিশাল তেলক্ষেত্রগুলো দখল করা, যেটা ছিল সোভিয়েতদের যুদ্ধ চালানোর মূল শক্তি। তো এই বিশাল প্ল্যানে স্ট্যালিনগ্রাদের ভূমিকা ছিল খুবই সামান্য, স্রেফ জার্মান বাহিনীর পার্শ্বভাগ বা ফ্ল্যাঙ্ক রক্ষা করা। কিন্তু এই সামান্য লক্ষ্যটাই যে তাদের সবচেয়ে বড় ভুল হতে চলেছে, তা কে জানত?
কিন্তু এরপরই খেলার মোড়টা ঘুরে গেল। আর তার কারণ ছিল স্রেফ একটা নাম, স্তালিনগ্রাদ, মানে স্তালিনের শহর। আর যেই না এই নামটা সামনে এলো, অমনি পুরো যুদ্ধটা আর কৌশলগত লড়াই থাকল না, এটা হয়ে দাঁড়ালো হিটলার আর স্তালিনের ব্যক্তিগত ইগো আর সম্মানের লড়াই। আর এই ব্যক্তিগত লড়াই শহরটাকে পরিণত করেছিল এক ভয়ঙ্কর যুদ্ধক্ষেত্রে। এতটাই ভয়ঙ্কর যে জার্মান সোলজাররাই এর নাম দিয়েছিল র্যাটেন ক্রিগ, মানে ইঁদুরের যুদ্ধ। চলুন দেখি কিভাবে স্তালিনগ্রাড একটা আস্ত মাংস পেশার যন্ত্রে, একটা মিট গ্রাইন্ডারে পরিণত হয়েছিল।
এই শুরুটা হয়েছিল উনিশশো বিয়াল্লিশ সালের তেইশে আগস্ট। জার্মান বিমানবাহিনী লুফটওয়াফে এমন এক ভয়াবহ বিমান হামলা শুরু করল যে প্রথম দিনেই প্রায় চল্লিশ হাজার সাধারণ নাগরিক মারা যায়। জার্মানদের উদ্দেশ্য ছিল শহরের প্রতিরোধ ক্ষমতা পুরোপুরি গুলিয়ে দেওয়া, কিন্তু ফল হল ঠিক তার উল্টো। এই ধ্বংসস্তূপে সোভিয়েত ডিফেন্ডারদের জন্য এক দুর্ভেদ্য কেল্লায় পরিণত হল।
আর এই ধ্বংসস্তূপের মধ্যেই শুরু হলো এক সম্পূর্ণ নতুন ধরনের যুদ্ধ। এতটাই বীভৎস যে জার্মানরা এর নাম দিয়েছিল র্যাটেনক্রিগ, মানে ইঁদুরের যুদ্ধ। কারণ লড়াইটা হতো নর্দমা, বেসমেন্ট আর ভাঙা দালানের ভেতরে, প্রতিটা ইঞ্চি জায়গার জন্য। এটা ছিল এক দুঃস্বপ্নের মতো।
এই যুদ্ধের ভয়াবহতা ঠিক কতটা তীব্র ছিল, একটা উদাহরণ দিলেই হয়তো বোঝা যাবে। শহরের যে প্রধান রেল স্টেশনটা, ওটা মাত্র কয়েকদিনের মধ্যে পনেরো বার হাতবদল হয়েছিল। পনেরো বার! আর প্রত্যেকবার হাতবদলের মানেই ছিল আরও রক্ত, আরও মৃত্যু।
এই ভয়ঙ্কর পরিস্থিতিতে সোভিয়েতরা এক অবিশ্বাস্য কিন্তু দারুণ কার্যকর কৌশল নেয়। তারা লিটারালি শত্রুকে জড়িয়ে ধরে যুদ্ধ করতে শুরু করে। মানে তাদের সৈন্যরা জার্মান লাইনের এতটাই কাছে থাকত যে জার্মান বিমান বা আর্টিলারি চাইলেও বোমা ফেলতে পারত না, কারণ তাতে নিজেদের সৈন্যরাই মারা পড়ত। এভাবেই তারা জার্মানির সবচেয়ে বড় শক্তি, তাদের এয়ার সুপ্রিমেসিকে একরকম অকেজো করে দিল। কিন্তু জার্মানরা যখন শহরের অলিগলিতে ইঁদুরের মতো লড়াই করতে ব্যস্ত, তখন সোভিয়েত হাইকমান্ড পর্দার আড়ালে এক বিশাল মারাত্মক ফাঁদ পাচ্ছিল। এটা ছিল যুদ্ধের অন্যতম দুঃসাহসিক এক পাল্টা আক্রমণের পরিকল্পনা। আসলে জার্মানরা শহরের ভেতরে লড়াইয়ে এতটাই মগ্ন হয়ে পড়েছিল যে তারা একটা মারাত্মক ভুল করে বসে। তাদের দীর্ঘ পার্শ্বভাগ বা ফ্ল্যাঙ্কগুলো প্রায় অরক্ষিত হয়ে পড়ে। আর এই ফ্ল্যাঙ্কগুলো রক্ষার দায়িত্বে ছিল তাদের সহযোগী, মানে রোম্যানিয়ান আর ইটালিয়ান সেনারা, যারা জার্মানদের মতো অতটা শক্তিশালী বা সুসজ্জিত ছিল না। আর এটাই ছিল সোভিয়েতদের জন্য একটা সোনালি সুযোগ। আর সোভিয়েতদের সেই সুযোগের নাম ছিল অপারেশন ইউরেনাস। উনিশে নভেম্বর তারা উত্তর দিকের দুর্বল রোমানিয়ান লাইনে আক্রমণ করল, আর সেটা তাসের ঘরের মতো ভেঙে পড়ল। ঠিক তার পরের দিন বিশে নভেম্বর আক্রমণ এলো দক্ষিণ দিক থেকে। আর মাত্র তিন দিনের মাথায় তেইশে নভেম্বর সোভিয়েত ট্যাঙ্কের দুটো কলাম কালাচ শহরে এসে মিলিত হল। ব্যাস, ফাঁদটা সম্পূর্ণ। মাত্র চার দিনের মধ্যে পুরো চিত্রটা পাল্টে গেল। শিকারী নিজেই শিকারে পরিণত হল। প্রায় তিন লক্ষ তিরিশ হাজার জার্মান এবং তাদের সহযোগী সৈন্য একটা বিশাল এলাকার মধ্যে আটকা পড়ল। জার্মানরা যাকে বলত ক্যাসেল বা কড়াই। পালানোর কোনো পথই খোলা ছিল না। তো জার্মান সিক্সথ আর্মি এখন ফাঁদে আটকা। কিন্তু তাদের ভাগ্য নির্ধারিত হচ্ছিল যুদ্ধক্ষেত্র থেকে বহু দূরে বার্লিনে বসে থাকা একজনের একগুয়েমির কারণে। হিটলারের মাত্র একটা সিদ্ধান্তই এই যুদ্ধটাকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের এক নির্ণায়ক মুহূর্তে, এক টার্নিং পয়েন্টে পরিণত করেছিল। হিটলারের নির্দেশ ছিল একেবারে পরিষ্কার, কোনো অবস্থাতেই পিছু হটা যাবে না, এক চুলও না। তিনি ষষ্ঠ আর্মিকে তাদের অবস্থানে থেকেই লড়াই চালিয়ে যেতে বললেন আর প্রতিশ্রুতি দিলেন যে আকাশপথে, মানে এয়ারলিফটের মাধ্যমে তাদের কাছে সব রসদ পৌঁছে যাবে। এটা ছিল এক মারাত্মক মারাত্মক ভুল সিদ্ধান্ত। কিন্তু সেই প্রতিশ্রুতি আর বাস্তবতার মধ্যে পার্থক্যটা ছিল আকাশ আর পাতালের মতো। একটা পুরো আর্মিকে টিকিয়ে রাখার জন্য যেখানে প্রতিদিন অন্তত পাঁচশো টন রসদের প্রয়োজন ছিল, সেখানে বাস্তবে পৌঁছাত গড়ে মাত্র একশো পনেরো টন। আর এর ফল ছিল ভয়াবহ: অনাহার, হাড় কাঁপানো শীতে জমে মৃত্যু আর চূড়ান্ত হতাশা।
এরপর ষষ্ঠ আর্মির জন্য সময় দ্রুত ফুরিয়ে আসছিল। বাইরে থেকে তাদের বাঁচানোর জন্য যে অপারেশন উইন্টার স্টর্ম পাঠানো হয়েছিল, সেটাও ব্যর্থ হল। ভেতরের সৈন্যেরা তখন অনাহার আর মাইনাস ত্রিশ চল্লিশ ডিগ্রি ঠান্ডায় এক এক করে মারা যাচ্ছে। এমনকি আত্মসমর্পণের ঠিক আগের দিন হিটলার তাদের কমান্ডার পাউলাসকে ফিল্ড মার্শাল পদে উন্নীত করলেন। এটা আসলে আত্মহত্যা করার একটা স্পষ্ট ইঙ্গিত ছিল, কারণ কোনো জার্মান ফিল্ড মার্শাল কখনো আত্মসমর্পণ করেনি। কিন্তু পাউলাস হিটলারের সেই নির্দেশ অমান্য করে আত্মসমর্পণ করলেন।
আত্মসমর্পণ করেছিল প্রায় একানব্বই হাজার জার্মান সৈন্য। কিন্তু যুদ্ধের ভয়াবহতা এখানেই শেষ হয়নি। এই একানব্বই হাজার বন্দির মধ্যে থেকে যুদ্ধ আর বন্দিদশা শেষে মাত্র ছয় হাজার সৈন্য জীবিত অবস্থায় নিজেদের বাড়ি ফিরতে পেরেছিল। মাত্র ছয় হাজার।
স্তালিনগ্রাদ তাই শুধু একটা সামরিক পরাজয় ছিল না, এটা ছিল নাৎসি জার্মানির অপরাজেয় ভাবমূর্তির ওপর একটা মারাত্মক মনস্তাত্ত্বিক আঘাত, এমন একটা ধাক্কা যেখান থেকে তারা আর কখনোই পুরোপুরি সেরে উঠতে পারেনি। তাই শেষ প্রশ্নটা থেকেই যায়, একটা যুদ্ধ কি সত্যি একটা গোটা সাম্রাজ্যের ভাগ্য নির্ধারণ করে দিতে পারে?